Okay, Bismillahir Rahmanir Rahim. This class is very important for police constable. Okay? আজকে আমরা এই মডেল টেস্টে প্রিপোজিশনের উপরে কিছু প্র্যাকটিস করলাম, কিছু কোশ্চেন ছিল। 2025 সালে পুলিশ কনস্টেবলে যারা যেতে চাচ্ছে, বিশেষ করে পরীক্ষা দিবা, তাদের আর্টিকেল অথবা প্রিপোজিশন এই দুইটার অপশন থেকে যে কোনো একটা আসবেই, ঠিক আছে? 2025 সালে পুলিশের লিখিত পরীক্ষা হবে চারটা, বেসিক্যালি কয়টা? চারটা। এই চারটা তারিখের লিখিত পরীক্ষায় সারা বাংলাদেশের 64টা জেলার পরীক্ষা হবে, বুঝতে পারছি? তো এই পরীক্ষার মধ্যে তুমি প্রিপোজিশন অথবা আর্টিকেল থেকে চারটা কোশ্চেন কমন পাবা। যেহেতু preposition article is very important, তাহলে তোমাকে এটা গুরুত্বের সহকারে পড়তে হবে, বুঝতে পারছি কি? আজকের টেস্ট ওয়ানে দেখো, আমি এলাবোরেট করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। He writes dash his left hand, কি হবে? With his left hand, ঠিক আছে কি? সে তার বাঁ হাত দিয়ে লেখে। ওকে, দুই নাম্বারতে দেখো, I received a letter dash my uncle yesterday, কি হবে? From my uncle yesterday. তাহলে গতকালকে আমি আমার আঙ্কেলের কাছ থেকে পত্রটি গ্রহণ করেছি। তাহলে হতে বোঝাতে কি হবে? ফ্রম। হতে বোঝাতে ফ্রম। তিন নাম্বার দেখো, she was born in 2005। তাহলে সালের আগে কি বসবে? ইন বসবে। সালের আগে ইন বসবে, 2005, ঠিক আছে? এরপরে মাসের নামের আগেও ইন বসবে, মাসের নামের আগেও ইন বসবে, বুঝতে পারছি কি? শুধুমাত্র দিবস যেমন Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, এগুলোর আগে অন বসবে। কি বসবে? অন বসবে, বুঝতে পারছি? ওকে, চার নাম্বার দেখো, there are many apples dash the tree. There are many apples dash the tree, কি হবে? On the tree. There are many apples dash the tree, কি হবে? On the tree, বুঝতে পারছি? ওকে, পাঁচ number, she put the letter dash her bag. She put the letter dash her bag, কি হবে? In her bag. In মানে কি? মধ্যে। ইন মানে মধ্যে। এখন এই যে একটা ব্যাগ আর্ট করলাম, একটা ব্যাগ আর্ট করলাম, ঠিক আছে? এটা ব্যাগ। এখন ব্যাগের মধ্যে বুঝাইছে, মধ্যে বুঝাইলে কি হবে? ইন হবে। ব্যাগের মধ্যে বুঝালে ইন হবে, ঠিক আছে কি? মাঝখানে বুঝালে ইন। ওকে, এরপরে দেখো 6 number, there is something, there is something dash the roof. There is something dash the roof. Roof মানে কি? ছাদ। তাহলে উপরে বোঝাচ্ছে, তাহলে অন হবে। উপরে বুঝালে অন হবে। তাহলে there is something on the roof. Clear?
ওকে, 7 নম্বরটি দেখো, the house is dash fire. The house is on fire. The house is on fire, on হবে, রাইট? ওকে, 8 নম্বরটি দেখো, I felt sorry dash him. I feel sorry dash him. কার জন্য আমি সরি? তার জন্য, তাই না? তার জন্য আমি সরি অনুভব করছি, রাইট? তাহলে কি হবে? I feel sorry for him. For এর জন্য বোঝানোর ক্ষেত্রে কি হবে? For, for him or for her. আমি তার জন্য দুঃখিত। I am sorry for him, ঠিক আছে? I am happy for him, আমি তার জন্য সুখী, ঠিক আছে কি? জন্য বুঝালেই আমাদের ফর ইউজ করতে হবে, clear? 10 number, he laughed at my jokes. He laughed at my jokes. Jokes মানে মজা, লাফ মানে কি? হাসা, হাসাহাসি করেছিল, ঠিক আছে কি? সে আমার জোকস শুনে হেসেছিল, ক্লিয়ার? 11 নম্বর দেখো, she is interested dash country music. তাহলে কি হবে? She is interested in country music. She is interested in country music, clear হয়েছে? 12 নম্বরটি দেখো, they searched dash him everywhere. They searched dash him everywhere. তাহলে কি হবে? ফর। সার্চ মানে কি? খোঁজা। সার্চ মানে খুঁজেছিল, কাকে খুঁজেছিল? Him everywhere. They search for him, তার জন্য তারা কি করছিল? সব জায়গায় খোঁজাখুঁজি করেছিল। কি বোঝাতে পারছে কি? তাহলে আমরা যারা পরীক্ষা দিব, যারা শারীরিকে পুলিশে কনস্টেবল পদে যারা টিকে গেছো বিভিন্ন জেলা থেকে, যারা পরীক্ষা অংশগ্রহণ করবা, মে মাস থেকেই পরীক্ষা শুরু, তাই না? তোমাদেরকে ইংলিশে কয়েকটা জিনিস বলে দিই। ইংলিশে হচ্ছে প্রিপোজিশন অথবা আর্টিকেল, এখান থেকে একটা অপশন থাকবেই, একটা প্যারাগ্রাফ থাকবে 7 নাম্বার, ঠিক আছে কি? পুলিশের প্যারাগ্রাফ একটাই দেয়, একটাই লিখতে হয়। এরপরে হচ্ছে কি থাকবে? ট্রান্সলেশন থাকবে, বাংলা থাকবে, সেটা ইংলিশ অনুবাদ করতে হবে। যেমন আমি তোমাকে ভালোবাসি, এটা কি হবে? হ্যাঁ, আরে জোরে বলো না, I love you, ঠিক আছে? আমি তোমাকে ভালোবাসি, ঠিক আছে? আমি বাবা মাকে সম্মান করি, কি হবে? I respect my parents. তাহলে আর্টিকেল এবং প্রিপোজিশন থেকে একটা অপশন আসার চান্স 100%। এছাড়াও right form of verbs, fill in the blanks or voice change, এই তিনটে অপশন থেকে আসার সম্ভাবনা হচ্ছে হলো 80%। বুঝতে পারছি?